আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদের শেখাবো কঙ্কাল, কঙ্কালের বিভিন্ন শরীরের অংশের নাম। সার্ভাইকাল কশেরুকা, এই যে এটা, ম্যানুব্রিয়াম, এই যে এটা, দেহ, এই অংশটাকে দেহ বলে। আর জিফয়েড প্রসেস, এই অংশটা, এই তিনটা মিলে স্টারনাম। লাম্বার কশেরুকা, এই যে এটুকু আর এটুকু, এটুকু এটুকু। তারপরে ইলিয়াম, ইলিয়াম হচ্ছে এই অংশটা। স্যাক্রাম, স্যাক্রাম হচ্ছে এই অংশটা। কক্কিস এই অংশটা। পিউবিস এই অংশটা। পিউবিক সিমফাইসিস এই অংশটা। ফিমার এই অংশটা। প্যাটেলা গোলহাড়। ফ্যালাঞ্জেস আঙুলের হাড়। মেটাকার্পাল আঙুলের জয়েন্ট। কার্পাল মূল জয়েন্ট। ইসচিয়াম এই অংশটা, এই যে। তারপরে আলনা, রেডিয়াস, এই দুইটা হাড়, প্রথমটা আলনা, দ্বিতীয়টা রেডিয়াস। হিউমেরাস এই হাড়টা। পশুরকা এই ভেতরের হাড়। কাঁধের হাড়কে বলে ক্যাভিকল, আরেকটা হচ্ছে ক্যাপসুলা, স্ক্যাপুলা। ম্যান্ডিবল থুতনি। ম্যাক্সিলা নাসাগহ্বর, ম্যাক্সিলা এইটা, নাসাগহ্বর এইটা, এই দুটো হচ্ছে চক্ষুকোটর। আর করটিকা এই মাথার অংশ, এই পুরোটা মিলে হচ্ছে করটি। তো ধন্যবাদ সবাইকে, চাইলে নিয়ে নিতে পারেন।